হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ বাদল প্রতিদিনের মতো আবারও চলে আসলাম চমৎকার একটা ডিজাইন নিয়ে, চমৎকার একটা প্যাটেল থ্রি পিস নিয়ে। আর এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের 64 জেলায় এগুলো দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে। এই চমৎকার প্যাটেল থ্রি পিসগুলো একেবারে অসম্ভব সুন্দর ডিজাইন, লেটেস্ট কালেকশন, এগুলো বিগ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে SMS করে দিবেন। বাংলাদেশের 64 জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো। প্রথমে দেখাচ্ছি আপনাকে আমরা অ্যাশ কালারটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন। হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজ, কামিজ 3 গজ দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। 3 গজ কামিজ দেওয়া আছে, ওভার সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে পার, অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটির কাপড়, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি আছে। ওভার সাইজ কাপড় দেওয়া আছে, এগুলো 3 গজ কামিজ দেওয়া আছে, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে পায়জামাটা, প্লাজো চুড়িদার নর্মাল তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনার আঁচলটা, এটা হচ্ছে মিডলটা, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ওনাটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন, অ্যাশ ব্ল্যাক, চমৎকার কালার কম্বিনেশন এটা। এ হচ্ছে কামিজ, দুর্দান্ত ম্যাচিং, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। এই চমৎকার ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র মাত্র 550 টাকা করে। 800 টাকার প্যাটেল থ্রি পিসগুলো দিচ্ছি মাত্র 550 টাকা করে। এখানে আরেকটা কালার রয়েছে, ইয়েলো কালার। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই চমৎকার কালেকশন। আর এটা হচ্ছে কামিজের পাড়, অনেক সুন্দর। এটা কামিজের হাতায়, কামিজের সাইডে, যার যেখানে ভালো লাগে সেখানে দিতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটি। কামিজ 3 গজ 2.5 হাত বড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, ওভার সাইজ দেওয়া আছে। যত ফ্যাট হোক লং হোক এগুলো ইজিভাবে হবে। এ হচ্ছে কামিজ, এটা হচ্ছে পায়জামাটা।
এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনার আঁচলটা, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল, 2.5 হাত বরের 5 হাত নামাজি ওনা। এ হচ্ছে ওনাটা, অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটি। এই হচ্ছে ম্যাচিংটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। 800 টাকার জয়পুরি প্যাটেল থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে, একেবারে অবিশ্বাস্য দামে দিচ্ছি এগুলো আপনাদেরকে আমরা। এটা হচ্ছে একটা পেস্ট কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে কামিজের হাতার জন্য সাইডে দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে কামিজ, 3 গজ দেওয়া আছে, 2.5 হাত বহরের 3 গজ কামিজ দেওয়া আছে, 52 ইঞ্চি লং। এগুলো ইজিভাবে হবে, রং কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে ওনাটা, ওনা আঁচল এটা, এটা হচ্ছে মিডলটা, এটা হচ্ছে আঁচলটা। অনেক সুন্দর কালার কম্বিনেশন করা, পেস্ট কালার বা পিত কালার বলতে পারেন। এই হচ্ছে ওনাটা, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন excellent colour combination, excellent matching, একেবারে বিগ ধামাকা খাবার দিচ্ছি এই চমৎকার আইটেমগুলো। এই হচ্ছে কামিজ, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন কতটা সুন্দর, অনেক চমৎকার এবং বেস্ট কোয়ালিটি। আর এই চমৎকার কোয়ালিটি থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে। এখানে আরেকটা কালার রয়েছে, লাল কালার। এই হচ্ছে কামিজটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন। এটা হচ্ছে কামিজের হাতার জন্য দিবেন, সাইডে দিবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ চমৎকার চমৎকার ড্রেস। কামিজ 3 গজ দেওয়া আছে, 2.5 হাত বড় সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এগুলো যত ফ্যাট হোক এগুলো ইজিভাবে হবে। এই হচ্ছে কামিজটা, 3 গজ দেওয়া আছে, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি। এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে মিডলটা, এটা হচ্ছে আঁচল, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। এ হচ্ছে ওনাটা, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন অনেক চমৎকার কালার কম্বিনেশন করা, বেস্ট কোয়ালিটি।
এ হচ্ছে কামিজ, অনেক সুন্দর কালেকশন। ফ্রেন্ডস, এই চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।